আজকে সকালে একটা কেস রেজিস্টার হয়েছিল আমাদের এখানে ফেসবুককে ডেরোগেটরি মানে স্টেটমেন্ট দেওয়ার জন্য বা শেয়ার করার জন্য Union Home Minister, Honourable Union Home Minister Amit শাহর ব্যাপারে। তো ওই কেসটার মধ্যে জাহির উদ্দিন বলে একজনকে আমরা আটক করি। তারপর সাবসিকুয়েন্টলি আরেকটা ইনফরমেশন আসে, আহ, আলু মিয়া বলে একজন, আহ, বাড়ি ওয়েস্ট লক্ষ্মীবিল, ওখানেও আম, ওই ব্যক্তি শেয়ার করেছিল সেম ডেরোগেটরি স্টেটমেন্ট বা মানে ইউনিয়ন হোম মিনিস্টারের বিরুদ্ধে। তো যার জন্য আমরা এই কেসটার মধ্যে থার্টি ফোর নাম্বার কেসের মধ্যে ওনাকেও বুক করি। আজকে সকালে একটা কেস রেজিস্টার হয়েছিল আমাদের এখানে ফেসবুককে ডেরোগেটরি মানে স্টেটমেন্ট দেওয়ার জন্য বা শেয়ার করার জন্য Union Home Minister, Honourable Union Home Minister Amit শাহর ব্যাপারে। তো ওই কেসটার মধ্যে জাহির উদ্দিন বলে একজনকে আমরা আটক করি। তারপর সাবসিকুয়েন্টলি আরেকটা ইনফরমেশন আসে, আহ, আলু মিয়া বলে একজন, আহ, বাড়ি ওয়েস্ট লক্ষ্মীবিল, ওখানেও আম, ওই ব্যক্তি শেয়ার করেছিল সেম ডেরোগেটরি স্টেটমেন্ট বা মানে ইউনিয়ন হোম মিনিস্টারের বিরুদ্ধে। তো যার জন্য আমরা এই কেসটার মধ্যে থার্টি ফোর নাম্বার কেসের মধ্যে ওনাকেও বুক করি।